আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যা দেখতে ঠিক ডাইনোসরের মতো? আজ আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে বড় টিকটিকি কমোডোড্রাগন নিয়ে। এই রহস্যময় এবং ভয়ঙ্কর শিকারী যা ইন্দোনেশিয়ার কয়েকটি দ্বীপে পাওয়া যায়, তার সম্পর্কে জানার আছে অনেক চমকপ্রদ তথ্য। চলুন ঢুকে পড়ি এই বিশাল প্রাণীর রোমাঞ্চকর জগতে। কমোডোড্রাগন হল বিশ্বের সবচেয়ে বড় গুইসাপ, যার বিজ্ঞানসম্মত নাম ভারানাস কমোডোয়েন্সিস। এদের অন্য নাম হল ভারান। এই প্রাণী হল ইন্দোনেশিয়ার জাতীয় প্রাণীদের মধ্যে অন্যতম। একটি পূর্ণবয়স্ক কমোডোড্রাগন লম্বায় প্রায় 10 ফুট এবং ওজনে প্রায় 70 কেজি পর্যন্ত হতে পারে। এরা নীল, কমলা, সবুজ এবং ধূসর সহ বিভিন্ন রঙের হয়ে থাকে। এদের ত্বক রুক্ষ এবং টেকসই, অস্টিওভার্মস নামক হাড়ের প্লেটের সাথে যুক্ত থাকে। এদের আছে দীর্ঘ নখ এবং একটি বিশাল পেশিযুক্ত লেজ আছে। কমোডোড্রাগনের রয়েছে ভালো দৃষ্টিশক্তি। স্মিথসোনিয়ান চিড়িয়াখানা অনুযায়ী 985 ফুট বা 300 মিটার পর্যন্ত এরা দেখতে পায়। ঘন্টায় এরা প্রায় 20 কিমি বেগে চলতে পারে। কমোডো স্টিলথ দ্বারা শিকার করা পছন্দ করে। এদের শিকার তাদের পথ অতিক্রান্ত করা না পর্যন্ত কয়েক ঘন্টা অপেক্ষা করে। গন্ধ অনুভূতি হল এদের প্রাথমিক খাদ্য শনাক্তকারী। স্মিথসোনিয়ান চিড়িয়াখানার মতে কমোডো ড্রাগনরা সাপের মতো বাতাসের নমুনা দেওয়ার জন্য তাদের কাঁটাযুক্ত জিহ্বা ব্যবহার করে এবং তারপর জিহ্বাকে তাদের মুখের ছাদে স্পর্শ করে, যেখানে বিশেষ অঙ্গগুলি বায়ুবাহিত অণুগুলির বিশ্লেষণ করে। বাম জিহ্বার ডগায় যদি আরও গন্ধ থাকে, তবে ড্রাগন জানে যে তাদের শিকার বাম দিক থেকে কাছে আসছে। কমোডোড্রাগন মাংসাশী প্রাণী। এরা এমন এক মারাত্মক শিকারী যে তারা খুব বড় বড় শিকার খেতে পারে, যেমন মহিষ, হরিণ, ছাগল ইত্যাদি। ন্যাশনাল জিওগ্রাফির মতে তারা একটি খাওয়াতে তাদের দেহের ওজনের প্রায় 80% খেতে পারে। কমোডোর শিকার মেরে ফেলার রয়েছে অনন্য উপায়। প্রথমত, এটি প্রবাহিত হয় এবং এর বিশাল পা দিয়ে শিকারটিকে ধাক্কা দেয়। তারপর তাদের তীক্ষ্ণ সিরাটেড দাঁতের ব্যবহার করে, যা দেখতে অনেকটা হাঙরের মতো, শিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়।
যদি শিকারটি পালিয়ে যায় তবে 24 ঘন্টার মধ্যে মারা যাবে, কারণ ন্যাশনাল জিওগ্রাফির মতে কমোডোর লালাতে রয়েছে 50টি স্ট্রোক ব্যাকটেরিয়া। এর দুর্দান্ত গন্ধের সাথে কমোডো মৃত প্রাণীটিকে খুঁজে বের করবে এবং তারা খাবার গ্রহণ করবে। কমোডাস খুব বিরল এবং কেবল 5টি দ্বীপে এদের দেখতে পাওয়া যায়। কমোডো, রিঙ্কা, গিলি, মন্টাং, গিলি দাসামির লেজার দ্বীপপুঞ্জে এদের দেখা মেলে। কমোডো যেখানেই থাকুক না কেন এরা চরম উত্তাপ পছন্দ করে। সান দিয়াগো চিড়িয়াখানার পক্ষ থেকে জানানো যায় যে এটি প্রায় 35 ডিগ্রি তাপমাত্রায় থাকতে পছন্দ করে। কমোডোড্রাগন সাধারণত সঙ্গমের মরশুমের বাইরে একাকী বিচরণ করে। পুরুষরা একটি অঞ্চল রক্ষণাবেক্ষণের জন্য প্রতিদিন প্রায় 2 কিলোমিটার পর্যন্ত টহল দেয়। এরা মে থেকে আগস্টের মধ্যে সঙ্গী নির্বাচন করে এবং মহিলা কমোডো সেপ্টেম্বর মাসে প্রায় 30টি ডিম দেয়। মহিলা কমোডোড্রাগন কুমারী জন্ম দিতে পারে। এর অর্থ হলো ডিম ফুটাবার জন্য তাদের কোনো ডিমের সার দেওয়ার জন্য পুরুষের প্রয়োজন হয় না। বিপরীত লিঙ্গের সাহায্য ছাড়াই সন্তান সন্ততি তৈরি হয়। এই জাতীয় প্রজনন কমোডোড্রাগন উভয় যৌন এবং যৌন জীবনের মাধ্যমে পুনরুৎপাদন করতে পারে। কমোডো শিশু জন্মের সময় 12 ইঞ্চি বা 30 সেন্টিমিটারের মতো লম্বা হয়। এদের বাচ্চা ফোটার সাথে সাথে পালিয়ে যায় এবং মা বা অন্য কমোডোর দ্বারা খাওয়া এড়াতে তারা গাছে চড়ে থাকে। সান দিয়াগো চিড়িয়াখানা অনুযায়ী বাচ্চা কমোডোর বয়স যখন 4 বছর হয় তখন তারা মাটিতে নেমে এসে বসবাস করে। একটি কমোডোড্রাগন প্রায় 30 বছরের বেশি সময় বেঁচে থাকতে পারে। কমোডো ড্রাগনের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তাই এদের সংরক্ষণে ইন্দোনেশিয়ার সরকার এবং বিভিন্ন সংস্থা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বর্তমানে কমোডো ন্যাশনাল পার্ক এদের সংরক্ষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কমোডোড্রাগন হল প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। এই বৃহৎ এবং ভয়ঙ্কর সরীসৃপ প্রমাণ করে যে প্রকৃতির রহস্য কতটা গভীর। যদিও তারা দেখতে ভয়ঙ্কর এবং আক্রমণাত্মক, তবে এদের জীবনের নিজস্ব এবং অনন্য সৌন্দর্য রয়েছে। কমোডোড্রাগন আমাদের শেখায় কিভাবে পরিবেশের সাথে অভিযোজন করে টিকে থাকা যায়। এদের সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম মহাবিশ্বের এই অসাধারণ জীবটি সম্পর্কে জানতে পারে। তাই আসুন আমরা সকলে প্রকৃতির এই আশ্চর্য জীবের প্রতি শ্রদ্ধাশীল হই এবং তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পরিবেশ সংরক্ষণে সচেষ্ট হই।